আমি মাটা শুধু তোকে আশা, তোকে দেখার স্বপ্নটা অন্তরে লালন করে আমি হাজার রকমের কষ্টকে আপন করে নিয়েছি। একদম যাইতে যাইতে এমন পর্যন্ত হয়েছে, ভালো জিনিসও খারাপ লাগা শুরু হয়েছে, মেজাজ খিটমিট লাগা শুরু হয়েছে। এরকম মাস যেতে যেতে যখন আমার পেট বেড়ে গিয়েছে, আমি ভালো করে বসতে পারি নাই, শুইতে পারি নাই, বাথরুমে যেতে পারি নাই, গোসল করতে পারি নাই। আমি কষ্টগুলো সয়ে নিয়েছি শুধু তোকে এক নজর দেখার জন্য, তোকে এক নজর দেখার জন্য। সুবহানাল্লাহ। শুধু সন্তানরা তোকে এক নজর দেখার জন্য। লাস্ট টাইমে কি হয়েছে জানিস? যখন এমন পর্যায়ে হয়েছে ডেলিভারি অবস্থায় আমার শরীরে এমন পেইন, এমন ব্যথা উঠেছে, মনে হচ্ছে আমার শরীরের প্রত্যেকটা হাড্ডিগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে। আমাকে ডাক্তারে বকা দিচ্ছে, আমাকে সবাই বকা দিচ্ছে শুধু প্রেশার দেওয়ার জন্য নর্মাল ডেলিভারি করতে গিয়ে। আমি সে ব্যথা সহ্য করেছি, আমি শুধু তোকে দেখবো সেই আশায় বেঁচে থাকার স্বপ্ন দেখা শুরু করলাম, বেঁচে থাকার স্বপ্ন দেখা শুরু করলাম। এক পর্যায়ে ডাক্তার বলে নর্মাল ডেলিভারি করা সম্ভবপর নয়, হয়তো মাকে বাঁচাতে হবে, না হয় সন্তানকে বাঁচাতে হবে, দুইজনের যেহেতু একজনকে বাঁচাইতে হবে, দুইজনের মধ্যে একজনকে বাঁচাতে হবে। সে সময় বন সাইন দেওয়ার সময় আমি বলেছিলাম, ডাক্তার মহোদয়, সবাই বলেছিল আমাকে বাঁচাতে, কিন্তু আমি মা বলেছিলাম, ডাক্তার আমি সূর্যের আলো কেমন দেখেছি আমার সন্তান দেখে নাই, চন্দ্র কেমন আমি দেখেছি আমার সন্তান দেখে নাই, আমি আমের মজা পেয়েছি আমার সন্তান পাই নাই, দুনিয়ার আলো আমি দেখেছি সন্তান দেখে নাই। ডাক্তার গো, কারো কথা শুইনেন না, কারো কথা শুইনেন না। স্বামী বলে মা বেঁচে থাকলে সন্তান আবার আসবে, কিন্তু মা বলে যে আমি এমন পাষাণ হতে পারবো না, আমি নিজে বাঁচার জন্য সন্তানকে মৃত্যুবরণ আমি সেটা দেখতে পারবো না। ও ডাক্তার, আমি দুনিয়ার থেকে চলে গেলে আফসোস নাই, আমার সন্তানকে বাঁচান। বলেছি, রব্বুল আলামিন বলে, ও দুনিয়াবাসী, একজন মা নয় মাস লালন পালন করার জন্য যদি, পেটে রাখার জন্য যদি এতটুক তোকে মায়া করে, আমি রব তো তোকে নিজে বানিয়েছি, তোকে সাজিয়েছি, আমি আল্লাহ তো তোকে বানিয়েছি। ও বান্দারে, হাজার মায়ের চাইতে বেশি আমি আল্লাহ আমার বান্দাকে ভালোবাসি। আমি সেই মা, আমি সেই মা, তুই ভুল করলো তোর বাপ আমাকে বকা দিয়েছে। আশা করি আপনারাও একমত হবেন। তুই ভুল করলে তোর বাবা তোকে না পেয়ে আমাকে বকা দিয়েছে, তোকে বাদ বন্ধ করে দিয়েছিল তোর অপরাধে। রাতের তিনটা বাজে, চুপি সরে দরজাটা আমিই খুলে তোরে ঢুকাইয়াছি, টেবিলের নিচে ভাত আমিই রেখেছি, তোর বাবার তালাক শব্দ শোনার জন্য পর্যন্ত আমি রিস্ক নিয়েছি সন্তান রে, শুধু তোর জন্য। কেন? আমি পেটে লালন করেছি, আমি পেটে বড় করেছি, আমি পেটে লালন করে। এমন কোন বাবাকে এখানে আছেন আগুনে সন্তানকে এভাবে ধরে ফেলে দিবেন? একজন বাবা যদি থাকেন হাত তোলেন যে আমি আমার ছেলেকে ধরে, মেয়েকে ধরে এই আগুনে ফেললাম। বাবা বলবে যে আমারে ফেল, আমার বাচ্চাটারে রাখ। একটু জোরে বলি না, ঠিক না? এই কথাটা কারো কোনো দ্বিমত? মায়ার সর্বোচ্চ। এবার বলেন, বাবার মায়া বেশি না মার মায়া বেশি? মা জীবনে পারবে? তাহলে আল্লাহ কিভাবে একজন বান্দাকে আগুনে ফেলে?
আল্লাহ কিভাবে একজন বান্দাকে আগুনে ফেলে? জেনে রাখবেন, মনে রাখবেন, বুঝে রাখেন, আল্লাহ আগুনে ফেলে না, বান্দা নিজে থেকে আগুনে ঝাঁপ মারে। বলেন না রে ভাই, গুনাহ করলে কোথায়? গুনাহ করলে কোথায়? নেক কাজ করলে কোথায়? জানাই দিছেন কি দেন নাই? কোন কাজে সওয়াব জানা আছে না নাই? রব্বুল আলামিন বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সওয়াবে সওয়াব হবে, গুনাহ মাফ হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।